কিনা? তার অসুবিধা কি? তোমার জীবনও মিলে যাবে। আল্লাহ বলছেন, আমি যাকে পুরুষ বানাইছি তার দেহের অংশ থেকে, তার পাঁজরের হাড্ডি থেকে আমি তার স্ত্রী বানাইছি। এ তো মিলে যাবে, এ তো বাইরেই যাইবা। তুমি কেন কুত্তার মতো হইয়া গেলা? সারা দিন নাই রাত নাই, তুমি সারাটা দিন নারীর ছবি, অশ্লীল দৃশ্য, উলঙ্গ নাচ, জিনা ব্যভিচারের দৃশ্য কেন দেখবা বাপ? তুমি কুত্তার মতো হইবা কেন? এ তো কুকুরের খাসলত, কুকুরের খাসলত। কোরআন শরীফে আছে, ফামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। আল্লাহ বলছে নাফরমান কুত্তার মতো। সরাসরি এটা কোরআন, ঠিক না কইলেও ঠিক, তো কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছে নাফরমান কুত্তার মতো, তার উপরে কোনো বোঝা দিলে তবুও সে জিহ্বা বাইর করে দেয়, না দিলেও জিহ্বা বাইর করে দেয়। এই জন্য হারাম সারাক্ষণ তৃষ্ণার্তই থাকে, লুবি সারাক্ষণ তৃষ্ণার্তই থাকে, দেখলেও তৃপ্তি হয় না, না দেখলেও তৃপ্তি হয় না। এই জন্য হারাম, হারামের মধ্যে সুখ আসে, অপেক্ষা কর। এখন যারা ক্লাস 8-এ পড়ো, তুমি এবছর এসএসসি দিয়ে লাও, সম্ভব? কি করতে হবে? একটু সবর করতে হবে। এবছর যারা এসএসসি, তারা এবার অনার্স ফোর্থ ইয়ারের পরীক্ষা দিয়ে লাও, পারবা তো? কি করতে হবে? একটু সবর করতে হবে। তো তুমিও একজন হালাল পবিত্র স্ত্রীর জন্য সবর করো, সবর করো, মিলেই যাবে। মুরব্বীদের সামনে একটু বেশি আর কইতে পারলাম না, নাইলে একলা পাইলে পোলা আরো কইলাম না। আমার জিন্দিগির ফিকির এটা ইনশাআল্লাহ। হায়াত আমি যতক্ষণ বাইচা আছি আমার নওজোয়ান ফিরে আসবে ইনশাআল্লাহ। আমার প্রিয় কামনা, আমার স্বপ্ন এটা, মুসলমানের নওজোয়ান ফিরবে ইনশাআল্লাহ। তোমরা ফিরো ইনশাআল্লাহ। আগামী কালেমার পতাকা তোমাদের হাতে ইনশাআল্লাহ। সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে মজলুমের বিজয়। সিরিয়ায় ইমানের পতাকা উঠছে, হ্যাঁ, আফগানে ইমানের পতাকা উঠছে। জালেম চারিদিক থেকে, সারা পৃথিবী থেকে জালেম গাট্টি বুসকা গোলাইতেছে, মজলুমের বিজয় হইতেছে। 2024 সাল এক উইকেট পড়ছে, 5ই আগস্ট এক জালেম, 8ই ডিসেম্বর সিরিয়ার বাশার আল আসাদ নামে আরেক স্বৈর শাসক বাশার আল আসাদ, ওই জালেমও পলাইছে। এই বছর 2 উইকেট ইতিমধ্যে পড়ে গেছে। 2024 সাল উইকেট পড়ার বছর। এবছর বোলিং ভালো হয়েছে, কড়া বোলিং।
দুই উইকেট পড়ে গেছে। 5ই আগস্ট এক জালেম ভাগছে, 8ই ডিসেম্বর আরেক জালেম ভাগছে, আরো উইকেট পড়বে ইনশাআল্লাহ। আগামী উইকেট ইসরায়েলের ওই কুত্তা নেতানিয়াহু, ওই কুত্তা হেরে যাবে ইনশাআল্লাহ। ফিলিস্তিনে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। আর এই ভারতের বেঈমান ওরাও হেরে যাবে ইনশাআল্লাহ। এই হিন্দুস্তান মুসলমানদের হিন্দুস্তান, দিল্লির লাল কেল্লা একদিন আবার কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। মুসলমানের নওজোয়ান ভয় পেও না, ওই সমস্ত আলু পেঁয়াজ এই সমস্ত আটার ভয় দেখাইয়া ইমানদারকে দুর্বল করা যাবে না। ওরা আলুর ভয় দেখাইছে, আলু দিত না, আলু তার আব্বা, আলু ভারতের আব্বার আলু, মোদির বাপের আলু। কথা বলেন না কেন? তোর বাপের পেঁয়াজ বেটা। তোদেরকে ভাত মাছ চাল ডাল পেঁয়াজ আদা রসুন এগুলো যিনি খাওয়ায় তিনি আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ। তোদের মূর্তি ছাড়া আছে কিতা? হ্যাঁ, তোদের কিচ্ছু নাই বেটা, তোদের মূর্তি ছাড়া কি আছে? এই জন্য ওই 130 কোটি বেঈমান আমাদেরকে চাল ডালের ধমক দেয়। তোমরা ইমানদার যুবক মনে রাখো, 56,000 বর্গ মাইলের 1 ইঞ্চি জমিন কলিজার খুন থাকতে এই ভারতীয় পৌত্তলিক আধিপত্যবাদী এই বেঈমানের হাতে ছেড়ে দেওয়া হবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ণ তাকবীর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কোন ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ। ইসকন লীগও থাকবে না, সাদ লীগও থাকবে না, সাদের গুন্ডারাও থাকবে না। সাদ ভণ্ড, সাদ ভণ্ড, সাদ ভণ্ড, সাদ মুনাফিক, সাদ মুনাফিক, সাদ মুনাফিক। ইমানদারের খুন ছড়ায় যারা, ঘুমন্ত ইমানদার মুসলমানকে টঙ্গীর ইজতেমায় রক্ত ঝরিয়েছে যারা, তারা ভণ্ড মুনাফিক ছাড়া আর কিছু হইতে পারে না। সাদের ওরা কোন তাবলীগের লোক না, ওরা গুন্ডা, ওরা গুন্ডা। তাবলীগে কোনো ঝগড়া নাই, তাবলীগের মধ্যে কিছু গুন্ডা ঢুকছে। মসজিদে চোর নাই, চোর মসজিদে জুতা চুরি করার জন্য আসছিল, কিন্তু ইমানদার চোর হয় না। এজন্য ইমানদার তাবলীগের কোন সাথী অন্যের উপরে জুলুম করতে পারে না। ওরা তাবলীগের লোক না, ওরা গুন্ডা, ওরা সন্ত্রাসী, ওরা সাদ লীগ, ওরা সাদের দোসর।
মনে রাখো যুবক, বাংলাদেশের 1 ইঞ্চি জমিন, আরে আমি না থাকলে কোনো অসুবিধা নাই, এদেশের লক্ষ ওলামায়ে কেরামের শাহাদাতের খুন ঝরলেও এটাই নিশ্চিত, কালেমার পতাকা উড়বে বাংলাদেশে। হ্যাঁ, আমরা আশ্চর্য, এক মুসলমান, আরে যদি এক কাফের মুসলমানকে মারত, এটা মনটারে বুঝাইতাম যে নেতানিয়াহু মারছে, মোদির লোকেরা মারছে, ট্রাম্পের লোকেরা মারছে, কিন্তু ইমানদার মুসলমান পরিচয়ধারী ব্যক্তি তোমরা কেমনে রাত গভীরে অন্ধকারে সারাদিন ইজতেমার কাজ কইরা সারা পৃথিবীর মানুষ বিশ্ব ইজতেমায় আসবে, উনাদের জন্য মাঠ প্রস্তুত করে কাজ করে 5 ওয়াক্ত নামাজ পড়ে এই মুসলমানগুলো ঘুমাইছিল 18ই ডিসেম্বর। এই অবস্থায় রাত 2টা 3টা বাজে এই গুন্ডারা, সাদ নামের এক ভণ্ডের অনুসারী এই সন্ত্রাসীরা রাত গভীরে অতর্কিতে অন্ধকারে ইমানদার মুসলমানকে শহীদ করে ফেলছে, রক্তাক্ত করে ফেলছে, হাত পাও কাইটা ফেলছে। কয়জন কাটবি বেটা, কয়জন শহীদ করবি? শাহাদাতের প্রতি খুন, প্রতি ফোঁটা রক্তের বিনিময়ে এদেশে ইসলামের পতাকা উঠবে। শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ, চট্টগ্রামে আমার সেই ভাইকে ইসকনের গুন্ডারা জবাই করে মনে করছে মুসলমানকে ভয় দেখাবে। না না, এদেশে আমরাও স্পষ্ট ঘোষণা দেওয়া, তোমরা যুবকরাও ঘোষণা দিবা, বলবা এদেশে হিন্দু থাকুক কোনো অসুবিধা নাই, হিন্দুর উপরে আমরা জুলুম করি নাই, করবো না, কিন্তু ইসকনের গুন্ডারা সন্ত্রাসীরা এদেশে থাকতে পারবে না। ঠিক সাদের গুন্ডারাও এদেশে কোন মসজিদে সাদ গ্রুপের নামে কোনো কাজ চলতে দেয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। সারা পৃথিবীতে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানেই দ্বীনের কাজ চলছে, আগামীতেও চলবে ইনশাআল্লাহ। এই জন্য আমার যুবক, আমার নওজোয়ান, ঘাবড়াইও না, নষ্ট হইও না। আগামীর পৃথিবী ইসলামের পতাকা তোমাদের হাতে উড়বে ইনশাআল্লাহ। তুমি যদি নষ্ট হয়ে যাও, তুমি যদি চরিত্রহীন হও, তাহলে আগাইবা কেমনে বাপ? মনে করো ফজরের নামাজের পরে ইমানদারের মিছিল যদি শুরু হয়, মাহাদির মিছিল যদি শুরু হয়, দাজ্জালের বিরুদ্ধে যদি মিছিল শুরু হয়, ইমানদারের জিহাদ যদি শুরু হয়, তুমি তো না জাগলে তুমি শহীদ হইবা কেমনে? এখন থেকে উঠো, এখন থেকে নিয়ত করো। আল্লাহ তাআলা কোরআন হাদিসে কুদসিতে আছে, আল্লাহ বলছে, বান্দা তুমি উঠো, আমি তোমার দিকে হাঁটবো, তুমি হাঁটো, আমি তোমার দিকে দৌড়বো। ইয়া ইবনা আদম কুম ইলাইয়া আমশি ইলাইকা ওয়ামশি ইলাইয়া উহারবিলু ইলাইকা। বনি আদম, তুমি আমার জন্য দাঁড়াও, আমি তোমার জন্য হাঁটবো। তুমি আমার জন্য হাঁটো, আমি আল্লাহ তোমার জন্য দৌড়বো।
আজকে তোমরা দাঁড়াইলা, ইনশাআল্লাহ তোমাদের এই দাঁড়ানো যেন আগামী দিন ইসলামের জন্য হয়। নামাজ পড়বা তো বাপ ইনশাআল্লাহ? নিয়ত করো, হিম্মত করো, হিম্মত করো ইনশাআল্লাহ। বাংলাদেশের 1 ইঞ্চি জমি, সংখ্যা কোনো বিষয় না, ওই 130 কোটি 40 কোটি কিচ্ছু আসবে যাবে না। ইনশাআল্লাহ বাংলাদেশের 1 ইঞ্চি জমিনও বেঈমানের কাছে যাইবে না ইনশাআল্লাহ। আমাদের আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। আমাদের একজন, কয়জন? তিনি কে? হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ। সবাই বলি হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আমাদের আল্লাহই যথেষ্ট, আমাদের আল্লাহই যথেষ্ট। চলে, ইন্নাল আবরারা লাফি নাঈম। আল্লাহ বলছেন আমার নেককার বান্দা জান্নাতের নিয়ামতে থাকবে। আলাল আরাইকি ইয়ানজুরুন, জান্নাতের সিংহাসনে বসে পুরা জান্নাতের নাজ ও নিয়ামত দেখতে থাকবে। তারিফু ফি wujuhihim নাদরাতান নাঈম, আমার বান্দা জান্নাতে সর্বদাই অনন্তকাল হাস্যোজ্জ্বল প্রফুল্ল সজীব চেহারা নিয়েই থাকবে, এক সেকেন্ডের জন্য বিষণ্ণ হবে না। ইউসকাউনা মির রাহিকিন মাখতুম, আমার বান্দাকে জান্নাতের মধ্যে মোহর মারা, সিল মারা, এরকম মুখা লাগানো প্রতি গ্লাস, প্রতি গ্লাস, প্রতি পাত্র শরাব আমার বান্দাকে প্রতিনিয়ত পান করানো হবে। আল্লাহ বলছেন প্রত্যেকটা শরাব, প্রতিটা বোতল, প্রতিটা গ্লাস সিল মারা, মোহর মারা, আলাদা আলাদা, একটা দুইজনে খাবে এমন না, প্রত্যেকটা আলাদা আলাদা ইনটেক আমার বান্দাকে দেয়া হবে। খিতামুহু মিস্ক। আল্লাহ বলেন বান্দা যখন জান্নাতে শরাবের বোতল মুখ খুলবে, মোহর খুলবে, সিল সরাবে, সাথে সাথে পুরা জান্নাত মিশকের ঘ্রাণে ভরে যাবে। ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। আল্লাহ বলেন অতএব বান্দা, আমি আল্লাহ পরামর্শ দিচ্ছি, আমি আল্লাহ উপদেশ দিচ্ছি তোমাদেরকে, যদি প্রতিযোগিতা করতেই হয় দুনিয়ার প্রতিযোগিতা করো না, জান্নাতের প্রতিযোগিতা করো। কিসের? ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, তোমাদের উচিত জান্নাতের প্রতিযোগিতা করা। ওয়া মিজাজুহু মিন তাসনিম, আল্লাহ বলেন আমার বান্দাকে জান্নাতে যেই শরাব পান করা হবে সেই শরাবের মধ্যে আলাদা আরো একটা পানীয়, যেটা তাসনিম নামক ঝর্ণা, সেই ঝর্ণা থেকে আলাদা পানীয় প্রত্যেক বোতল গ্লাসের মধ্যে দেওয়া হবে, তখন সেটা আরো সুস্বাদু, আরো সুগন্ধিময় হয়েছে।
আইনান ইয়াশরাবু বিহাল মুকাররাবুন, আর ওই তাসনিমের শরাব আমি আল্লাহর নৈকট্যশীল বান্দারা সর্বদাই পান করতে থাকবে। তাহলে এমন জান্নাত, তাহলে এই জান্নাতের আশা করা উচিত কিনা? এই জান্নাতের প্রস্তুতি নেওয়া উচিত কিনা? এবার আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আজরামু, এই যেটা আমি বলে ফেলছি, শুধু তরজমা দেখেন, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। আল্লাহ তাআলা বলেন যারা নাফরমান পাপী আজকে তারা ইমানদারদেরকে নিয়ে হাসে। ওয়া ইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন, এবং পাশ দিয়ে যখন কোনো নেককার যায় নাফরমান তখন ইঙ্গিত করে, ইশারা, ওই যায়, ওই ব্যাক কর, ওই হুজুর হুজুর, ওই জানেন মাথা নিচের দিকে না হয়েছে, কোনো রস নাই কষ নাই, কোনো কিছু চায় না, আর হুজুর ও জীবনের কোনো মজাই পায় সিধা। আল্লাহ বলেন ইদা মাররু বিহিম ইয়াতাগামাজুন, নাফরমানরা ইমানদারকে দেখলে যখন পাশ দিয়ে যায় তো ইশারা করে, ইঙ্গিত করে, হ্যাঁ বিদ্রুপ করে। ওয়া ইদান কালাবু ইলা আহলিহিম কালাবু ফাকিহিন, এবং এই নাফরমান এত জঘন্য যে এরা পরিবারের কাছে গিয়েও বিবি বাচ্চার সামনে ইমানদার নেককার মানুষকে নিয়ে হাসি ঠাট্টা বিদ্রুপ করে, বিদ্রুপ। হ্যাঁ, এক হুজুর আসছিল, হুজুরে নিচে আমি আসতে একটা ছোট্ট উদাহরণ শুনে, আমার বিবিরে নিয়ে আমি একবার একজন ডাক্তার দেখাইতে গেছি। তো ওই ডাক্তার সাহেব ওনারে আমারে বলতেছে, আমার বিবিও পাশে বসা, তো বলতেছে এক্সারসাইজ করবেন, ব্যায়াম করবেন, টেলিভিশনে সুন্দর সুন্দর ব্যায়াম আছে, সেগুলো দেখে শিখে নেবেন এবং ব্যায়াম করবেন। এই কথাটা বেড়া আমার কইতেছে। তারপরে আমার আবার আমার দিকে তাকাই বলছে টেলিভিশন আছে তো? তা আমি বললাম না স্যার টেলিভিশন নাই। তো কথাটা বুঝেন, এটা বলাতে উনি যেন টেলিভিশন নাই মানে এই লোকটা মনে হয় যেন সাত আসমান থেকে পড়ছে, যে এরকম বেকুব পৃথিবীতে এখন কোত্থেকে আইলো, মানে এখানে সে তো অবাক হয়ে গেছে, টেলিভিশন নাই তাহলে কি করবে, মানে একটা ব্যক্তি দিল আর কি আমার। তা আমি বললাম, তা আমি এরপরে ওষুধ লিখে দিছে, আমার বিবি মানে চেম্বার থেকে বাইর হইয়াই এর কাগজ একটা উড়া মেরে হালা দিছে, একের সাথে সাথে ফিক্কা দিয়ে ফেলা দিছে, চলেন বাসা, এরকম ব্যক্তমিজের ওষুধে খাইতাম না, আর দেখ ওষুধে লই নাই তোর খাতা রেখে দেয় ওষুধ। তো বুঝাইলাম সব ডাক্তার কথা বলি নাই, বুঝেছি আমি উনার কথা, আমাদেরকে মহব্বত করে আল্লাহওয়ালা দিনদার মুত্তাকি হাজারো লাখো ডাক্তার আছে, আছে কিনা বল? কোন সম্প্রদায়ের এককের দোষে পুরো সম্প্রদায়কে দোষী বলা যাবে না।
এটা নিয়ম না, এটা আমাদের হুজুরদের বেলায়ও অন্যদের বেলায়, ঠিক আছে? কোন একজন ব্যক্তি বিশেষ কোন হুজুরের কোন ত্রুটির কারণে হুজুররা এই জাতের না, এটা অন্যায়, ঠিক আছে না? এটা তো বড় অন্যায়। কোন একজন ব্যক্তি ডাক্তার, ইঞ্জিনিয়ার, কোন একজন ব্যক্তির কোন ব্যক্তি ত্রুটির কারণে আপনি ওই ডাক্তারে ইয়ে না, এটা কোনো কথা না, ঠিক আছে? আল্লাহ বুঝার তৌফিক দেন। ওয়া ইযা রাআউহুম ক্বালু ইন্না হাউলা'i লাদাল্লুন। সবচেয়ে জঘন্য কথা হলো, আল্লাহ বলে নাফরমান পাপীরা ইমানদারদেরকে দেখলে নিজেদের মধ্যে বলে, যাহা এরা কি পরিমাণ বোকা, এরা কি পরিমাণ পথহারা। মানে ইমানদার নেককার নামাজি মুত্তাকিকে বলে পথহারা। ওমা উরসিলু আলাইহিম হাফিজিন। আল্লাহ বলে অথচ কে পথওয়ালা কে পথহারা এই ফয়সালা দেওয়ার জন্য আমি আল্লাহ এই নাফরমানদেরকে পাহারাদার বানাই নাই, জিম্মাদার বানাই নাই। তোরা কি বুঝবি কে নেককার কে বদকার, কে সফল কে ব্যর্থ? আল্লাহ বলেন তোরা নাফরমান কেমনে বুঝবি? এইবার আল্লাহ ফলাফল বলতেছে, শেষ কথা, ফালইয়াউমাল্লাযীনা আমানু মিনাল কুফফারি ইয়াদহাকুন। অচিরেই একদিন আসবে যেই দিন আখিরাতে আমার ইমানদার বান্দারা ওই নাফরমান বেঈমানদেরকে দেখে হাসতে থাকবে। আলাল আরাইকি ইয়ানজুরুন, এবং ওই নাফরমান বেঈমানদের জাহান্নামের আযাবের দৃশ্য জান্নাতের সিংহাসনে বসেই দেখতে থাকবে। আর বলবে কি, হাল সুবিবাল কুফফারু মা কানু ইয়াফআলুন। তখন ইমানদাররা জান্নাত থেকেই ওই ব্যক্তিকে বলবে, কি বন্ধু, যা যা দুনিয়ায় করেছিলে নাফরমানি, তার বিনিময় পেলে তো, পাইলে তো? চুরি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, হারাম, এর পরিণতি পাচ্ছ তো এখন? আমারে বিদ্রুপ করার ফলাফল এখন পাইলা তো? এইভাবে বলবে। অতএব ইমানদারি হাসবে, নাফরমান কাঁদবে, কাঁদবে। এই জন্য শেষ হাসি কার? ইমানদার। শেষ হাসি নামাজির, শেষ হাসি তাকওয়াওয়ালার। অতএব আজকে এই রাত গভীরে আমার প্রিয় ভাই মাওলানা মুজিব ভাই, ও আমার বহুত মহব্বতের ভাই, এই বছর আমরা একসাথে চিল্লার সফরে ছিলাম দিনাজপুর জেলায়। আমরা আগস্ট মাসে এক চিল্লা আল্লাহর রাস্তায় দাওয়াত ও তাবলীগের মেহনতে একসাথে ছিলাম। মুজিব ভাইয়ের সাথে আমি ছিলাম, অনেক মেহনত করছে মুজিব ভাই, সারাটা দিন রাত সে মেহনত করছে। মুজিব ভাইয়ের মহব্বতেই মূলত এবছর আবার আসা হয়েছে। বারবার আসাটা আসলে কষ্টকর, কঠিন আমাদের জন্য। তো এরপরেও আমরা আসলাম। আপনাদের কাছে অনুরোধ, আপনারা দ্বীনের সাথে থাকেন, ওলামায়ে কেরামের সাথেই থাকবেন, দাওয়াত ও তাবলীগের মেহনত ওলামায়ে কেরামের তত্ত্বাবধানেই করবেন। বলেন ইনশাআল্লাহ। আগামী 31শে জানুয়ারি, 1লা ফেব্রুয়ারি, 2 ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা, সেখানে দলে দলে সবাই অংশগ্রহণ করবেন। বলেন ইনশাআল্লাহ। কয় তারিখ? 31শে জানুয়ারি। বলেন, বিশ্ব ইজতেমা কয় তারিখ? 31শে জানুয়ারি, 31শে, 31শে। ইজতেমা একটাই, কথা বুঝছেন? ইজতেমা একটাই, সেটা 31শে জানুয়ারি শুরু হবে, 2 তারিখ শেষ হবে। এরপরে যারা ওই জামাত পায় না, তারা এমনি আলাদা নামাজ পড়তে পারে ভিন্ন, সেটা হলো ওই জামাত পাইছে না দেখে। কথা বোঝেন নাই? এমনি মসজিদে প্রথম জামাত 31 তারিখ হবে, বুঝছেন কেন? এরপরে যারা কি পায় নাই, জামাত পায় নাই, তারা যদি পরে কোথাও বারিন্দা টারিন্দা পড়ে, এটা অন্য কথা, এটা আমাদের জানার বিষয়। কিন্তু জামাত কয়টা? একটা, একটা, 31শে জানুয়ারি। এই জন্য ইজতেমা একটা, একটা। এটা আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুরের কথা। বলেন আলহামদুলিল্লাহ। এক্ষুনি আমরা দোয়া করছি। দোয়ার আগে এই ছোট্ট কদ্দুর তাকাজা আছে, সেটা হলো প্যান্ডেলের জন্য আগামী বছর ধরেন 20,000 টাকার মতো লাগবে। এই টাকাটা প্যান্ডেলের খরচ হিসাবে দিবেন, কে নিয়ত করেন একটু বলেন, দয়া করে হিম্মত করে বলেন। প্রয়োজনে 10,000 করে 20,000 দুইজনে বলেন যে ইনশাআল্লাহ এতগুলো ইমানদার, এই যে নওজোয়ানরা আল্লাহর নাম নিল, আল্লাহর কথা হইল, আপনি পুরা সওয়াব।